আরে সরকারি যেহেতু তো এনআরসি লোক আসবি, কি করবি কর?
তাই তো রে, তোর বাড়ি তো এখানে না। কথাটা তো ঠিকই বলেছিস।
তো ভাই, আমার তো বাড়ি এইখানে না, গরিব মানুষ, বাড়ি পাড়া গিয়ে যাই।
তো ভিন গ্রামে বাড়ি, অনেক দূর থেকে এসছে, কি হবে দেখা যাক। চ সবাই বাড়ি চ।
এ ভাই, আরিফের বাড়ি কোনটা রে?
তুই দাঁড়া ভাই, ওই বাড়িটা।
আরে বাড়ি, হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
সরকার থেকে লোক হয়েছে।
কদ্দূর ভাই, কদ্দূর?
ওইখানে দেখলাম।
এটা আরিফের বাড়ি? হ্যাঁ স্যার, এটা আমার বাড়ি। আমরা সরকার থেকে এসেছি nrc দিনে, আপনার ডকুমেন্টস দেখান। এই নেন স্যার, এই নেন স্যার। আরিফ বিশ্বাস কার নাম? স্যার, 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 আমার নাম, আমার নাম। আপনার বাড়িতে কজন লোক আছে? স্যার, আমার বাড়ি চারজন লোক আছে। আপনি ফর্ম কিভাবে ফিল কোথায় জানেন? না স্যার, আমি জানি না। ভোটের ছবি, আধার কার্ড আর পাসপোর্ট ছবি জেরক্স লাগবে। স্যার, তাহলে কত টাকা লাগবে? আপনি গ্রামে বাস করেন না কিন্তু কত টাকা লাগবে জানেন না? না তো স্যার। স্যার, পাসপোর্ট ছবি তোলার টাকা কোথায় পাবো আর জেরক্স করার টাকা কোথায় পাবো? আপনাকে সরকার কিছু সাহায্য করে না? স্যার, আমি কন্ট্রোলের চাল ছাড়া কিছু পাইনি। স্যার, আমাকে যদি গ্রামে আসতে চান তাহলে জেরক্স করার টাকা তো দিয়ে যান। আপনারা টেনশন করবেন না, আমরা আপনাদের পাশে আছি, যা লাগবে সব আমরা ব্যবস্থা করে দেবো। স্যার, আসি স্যার।
আরে।